এখন কিন্তু খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে মাত্র একটা Link শেয়ারে। একটা Link share করবে, তোমাদের 1000 সাবস্ক্রাইবার মাত্র তুড়ি মেরে হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, PS সংসারে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমার চ্যানেল মানেই জানো তোমরা tips video আমি তোমাদেরকে দিই। তো আজকে এরকমই একটা ভিডিও নিয়ে এসেছি যেটা তোমাদের খুবই উপকারী। তোমরা জানো ইউটিউবে যারা ভিডিও করছো 1000 সাবস্ক্রাইবার 4000 ওয়াচ টাইম মাস্ট, খুব প্রয়োজন। সেটা না হলে যেই উদ্দেশ্যে আমরা ভিডিও করছি ইনকামের উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা কিন্তু সফল হবে না, সেই মানে আমাদের চ্যানেল মনিটাইজ হবে না। আর মনিটাইজ না হলে তো আমরা ইনকামও করতে পারবো না। তো যাই হোক, এই 1000 সাবস্ক্রাইবার করতে কিন্তু আমাদের অনেকটা সময় বেরিয়ে যায়, অনেকের 1 বছর পেরিয়ে যায়। 1 বছরের মধ্যেই তো ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবার করে আমাদের মনিটাইজ করতে হয়। তাই অনেকের কিন্তু 1000 সাবস্ক্রাইবার করতে একটা বছর পেরিয়ে যায়, তবু কিন্তু সাবস্ক্রাইবার বাড়ে না। অনেক ভাই বোনেরাই আমাকে কমেন্ট করছো বা অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করছো, দিদিভাই কারো 1.5 বছর হয়েছে, কারো 2 বছর হয়েছে, তাতে তাদের 500, কখনো 400, কারো 300 এরকম সাবস্ক্রাইবার হয়েছে। তাই ছোটো চ্যানেলদের এখন আর চিন্তা নেই, এখন কিন্তু খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে মাত্র একটা Link শেয়ারে। একটা Link share করবে, তোমাদের 1000 সাবস্ক্রাইবার মাত্র তুড়ি মেরে হয়ে যাবে। আমি বলবো না যে 1 মিনিটে বা 2 মিনিটে, কিন্তু তুড়ি মেরে মানে সত্যি খুব তাড়াতাড়ি, হয়তো একদিনেই সফল হয়ে যেতে পারে 1000 সাবস্ক্রাইবার। হয়তো তোমাদের আজগুবি বলে মনে হবে বা ক্লিকেবল বলে মনে হবে যে ক্লিকেবলভাবে দিদিভাই বোধহয় থাম্বনেল দিয়েছে, কখনোই নয়, এটা একদম ধ্রুব সত্য। তোমরা পুরো ভিডিওটা দেখো, তবে তোমরা অবশ্যই বুঝতে পারবে কিভাবে তোমরা একদম একই দিনের মধ্যে হয়তো সম্ভব হয়ে যাবে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করা, একদম শর্টে আর খুব সহজ পদ্ধতিতে, কোনো রকম কোনো অসৎ পদ্ধতিতে নয়। তো যাই হোক, তোমরা তাহলে পুরো ভিডিও সেট আপটা দেখে নাও কীভাবে আমি কী কী সেট আপ করেছি। আর সেই Link শেয়ারের সঙ্গে সঙ্গে আরও কিছু সেট আপ আমাদের করতে হবে। প্রত্যেকটা সেট আপ আমি তোমাদেরকে আজকে হাতে ধরে দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু প্রত্যেকটা সেট আপ করো, তারপরে তোমরা আমাকে কিছুদিন পর রিপোর্টটা দেবে যে হ্যাঁ দিদিভাই সাবস্ক্রাইবার বাড়ছে কি বাড়ছে না, কমেন্ট করে জানাবে। তো চলো বেশি কথা বলছি না, সোজাসুজি সেট আপে চলে যাচ্ছি।
তো প্রথমেই দেখো আমরা ক্রোমে চলে যাব। ক্রোমে গিয়ে youtubestudio.com চলে যাব। ইউটিউব স্টুডিওটাকে ক্রোম থেকে আমরা ওপেন করব, কারণ কিছু কিছু সেটিং আছে যেগুলো ক্রোম থেকেই হয়, সেগুলো অন্য জায়গা থেকে হয় না। আর আমরা সবসময় কিন্তু 3 ডট টিপে ক্রোমে গিয়ে সবসময় ডেস্কটপ মোডটা অন করে নেবো, মানে কম্পিউটারের মতন। এবার ইউটিউব স্টুডিওতে চলে গেলাম। ইউটিউব স্টুডিওতে গিয়ে একদম নিচে যে লাস্ট বাঁ দিকে যে অপশানগুলো আছে, লাস্টের উপরের অপশান মানে মিউজিকের উপরের অপশানটাতে আমরা ক্লিক করব।
যেখানে চ্যানেল কাস্টমাইজ করার সমস্ত কিছু অপশান থাকে, ঠিক আছে। এই দেখো অ্যারো দিয়ে দেখিয়ে দিলাম। তো আমরা চলে এলাম, এই দেখো ইন্টারফেস, এইরকম একটা ইন্টারফেস আসবে। তো একদম উপরের দিকে চলে যাবে এরকম ইন্টারফেসে। দেখো উপরে লেখা রয়েছে বা ডান দিকে দেখো হোম ট্যাব, দেখো দুখানা অপশান আছে চ্যানেল কাস্টমাইজের নিচে দুখানা অপশান আছে, প্রোফাইল আর হোম ট্যাব। আমরা কিন্তু হোম ট্যাবে চলে যাব। হোম ট্যাবে চলে এসে তারপরে দেখো অ্যাড সেকশান, একদম ডান দিকে প্লাস চিহ্ন আইকন দিয়ে দেখো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তাই দেখো অ্যারো চিহ্ন দেওয়া প্লাস আইকন, এখানে গিয়ে ক্লিক করবে। এখানে ক্লিক করেই মেন মজা, উপরেই দেখতে পাচ্ছ যে অপশানগুলো আসছে, চ্যানেল ট্রেলার, তারপরে আছে স্পটলাইট। এই যে প্রথম দুটো অপশান, এটাই হচ্ছে মেন তোমাদের ভিউজের কারণ। এটাতেই তোমাদের সাবস্ক্রাইবার আর ভিউজ আসবে। কিভাবে আসবে? তুমি কিন্তু ওই প্রথমটা টিপলে তোমার ভিডিও তোমার যে চ্যানেলে, ইউটিউব চ্যানেলে সেট আপ হয়ে যাবে। মানে এই প্রথম যেই মানে ওইটা ক্লিক করলেই যেই ভিডিওগুলো সেট আপে আসবে, সেই দেখো আমার দুখানা সেট করা আছে, সেই ভিডিওগুলো কিন্তু তোমার চ্যানেলে কেউ প্রোফাইলে গেলে পরে উপরেই আসবে। আর সেই ভিডিওগুলোতে ক্লিক করলেই তোমার ভিউজ আর লাইক দুটোই আসবে এবং ওয়াচ টাইমও বাড়বে। তো আমি তো আমার এই দুটো ভিডিও সেট আপ ডিলিট করে দেখাচ্ছি যে ইন্টারফেসটা কেমন আসবে, ঠিক আছে। এই দুটো মানে আমি যে দুখানা ভিডিও সেট আপ করেছি সেই সেট আপটা ডিলিট করতে হবে আগে। ডিলিট করে নিয়ে তোমাদেরকে প্রথম ইন্টারফেস যেরকম হয় সেরকম দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। তো দেখো ভিডিওর পাশে নিচেরটায় দেখো চেঞ্জ একটা রিমুভ, এই দেখো রিমুভ করে দিলাম। আবার উপরেরটাও আসবে চেঞ্জ এবং রিমুভ। তো উপরেরটাও আমি ঠিক এইভাবে করেই রিমুভ করে দেবো। তাহলে এই দেখো রিমুভ করে দিলাম, তাহলে এইবার ঠিক এইরকম ইন্টারফেস একটা আসবে। তো তোমরা তারপর কি করবে, অ্যাড সেকশানে আবার ক্লিক করবে, ঠিক আছে। তোমরা হোম ট্যাবে গেলে এরকম ইন্টারফেস আসবে। তারপর তোমরা এই যে প্লাস আইকনের পাশে যে অ্যাড সেকশান, সেই অ্যাড সেকশানে ক্লিক করবে। অ্যাড সেকশানে ক্লিক করে যে অপশানগুলো আসবে সেই অপশানেই হচ্ছে মেন। এই দেখো চ্যানেল ট্রেলার প্রথমেই আছে, দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, চ্যানেল ট্রেলার আর স্পটলাইট ব্র্যাকেটে আছে ফর রিটার্নিং সাবস্ক্রাইবার। তোমরা চ্যানেল ট্রেলারে ক্লিক করলে পরে দেখতে পাবে তোমাদের ভিডিওর যে সব লিস্টগুলো, সেই লিস্টগুলো চলে আসবে। এবার যেই ভিডিওটায় তুমি হয়তো আজকে ছাড়লে সেটাতেও ক্লিক করতে পারো, বা যেটাতে তোমার ভিউজ কম, তুমি চাইছো ভিউজ আসুক, উপরে থাকলে পরেই সে চ্যানেলের ভিউজ আসবে, তো সেটাও করতে পারো। আমি দেখো এটাতে আমার ভিউজ কম, আমি এই ভিডিওটাই ক্লিক করলাম। আমি আবার ওখানেই ক্লিক করব ওই অ্যাড সেকশানে, দিলে স্পটলাইটে আবার আরেকটা আমি ভিডিও দেখো স্পটলাইট করলে আবার গ্যালারি মানে আমার ভিডিও সেকশানটা চলে আসবে, আবার আরেকটা ভিডিও আমি সেট আপ করে নিলাম। এরম করে কিন্তু সমস্ত প্লাস আইকন টিপে টিপে কিন্তু ফর you আছে, সব আছে, সব এনাবেল করে করে তুমি ভিডিও সেট আপে আনতে পারো। প্রথমে হ্যাঁ, চ্যানেল ট্রেলার, তারপর স্পটলাইট, তারপর ফর you, এরকম করে করে সব ভিডিও সেট আপ তোমরা করে দেবে। করে একদম উপরে দেখো পাবলিশ অপশান আছে, একদম উপরে পাবলিশ অপশান। তো এই পাবলিশে ক্লিক করে দিলে তোমাদের কিন্তু এটা সেট আপ হয়ে গেল। তাহলে ক্রোমের কাজ আমাদের শেষ হয়ে গেল। ক্রোমের কিন্তু কাজগুলো কমপ্লিট করবে। ক্রোমে কিন্তু খুব ভালো ভালো সেটিংস তোমাদের আমি দেখাই। এই দেখো ভিডিওগুলো সেট আপ হয়ে গেল। তোমরাও এরকমভাবে নিজেদের ভিডিওগুলো সেট আপ করবে, ভিউজ আসবে। তারপর তোমরা আবার ইউটিউব স্টুডিওতে, নর্মাল ইউটিউব স্টুডিওতে চলে যাবে, ঠিক আছে। ইউটিউব স্টুডিও অ্যাপটাই ক্লিক করবে। অ্যাপটা ক্লিক করলে প্রোফাইলে চলে যাবে। প্রোফাইলে গিয়ে এই যে পেন্সিল আইকনটা আছে, পেন্সিল আইকনে ক্লিক করবে। করে একদম নিচে দেখো হোম ট্যাব আছে, ওখানে হোম ট্যাব করলে এখানে হোম ট্যাব, হোম ট্যাবে করে এই যে দুটো অপশান দেখছো, এইটা কিন্তু তোমরা ক্লিক করে এনাবেল করে দেবে, মানে চালু করে দেবে, ঠিক আছে। এই দুটো যাদের এই দেখো এরকম আছে তারা এরকম করে চালু করে দেবে, দুটো অপশানই তোমরা চালু করে দেবে। তাহলে এই যে ক্রোমে সেট আপ করলে আর এই যে এখানে সেট আপ, দুটো কিন্তু মিলে গেল। কারণ আমি যে মেন তোমাদের সেট আপটা দেখাবো সেগুলোর জন্য কিন্তু এই সেটিংসগুলো খুবই প্রয়োজন। তাহলে ইউটিউব স্টুডিওতে ইউটিউবে আর কি প্রোফাইলে গিয়ে তোমার কিন্তু এগুলো করা দরকার। তারপর চলে যাব আমরা ইউটিউবে। ইউটিউবে গিয়ে এরপরে আমাদের কাজ হচ্ছে যে নতুন আপডেট যেটা নিয়ে আমি মেন আজকে তোমাদের ভিডিও করছি সেইটা নিয়েই আজকে ভিডিওটা দেখাচ্ছি। তা আগে কিন্তু তোমার সেটা দেখাতে গেলে তোমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে হবে। কিভাবে করবে? তোমার প্রোফাইলে গিয়ে মাথায় 3 ডট আছে, 3 ডট ক্লিক করবে, করে দেখবে শেয়ার অপশান আছে, শেয়ার অপশানে গিয়ে কপি লিঙ্ক বলে লেখা উঠবে, কপি লিঙ্কে গিয়ে ক্লিক করে নেবে নিজেদের লিঙ্কটা, চ্যানেলের লিঙ্কটা। তারপর দেখো সব চ্যানেলে কিন্তু যেই আপডেটটার কথা বলছি সব চ্যানেলে আসেনি। এ দেখো যেই যেই আমাদের যেই রকম ভিডিও সেরকমের মধ্যে এসছে। বড় একটা চ্যানেলে ক্রিয়েটার সার্চ 2.0 এই চ্যানেলটার মধ্যে এই আপডেটটা এসছে। আস্তে আস্তে সবার চ্যানেলেই আসবে, এখন আপাতত এই চ্যানেলে এসছে, তাই ভিডিও করার জন্য এই চ্যানেলটাই আমরা সাজেস্ট করেছি, ক্রিয়েটার সার্চ ভিডিও। তো দেখো সাবস্ক্রাইব আর ভিউ চ্যানেল দুটো এই চ্যানেলের প্রোফাইলে ভিউ চ্যানেলে চলে যাব। ভিউ চ্যানেলে গেলে তোমরা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নেবে। করে সাবস্ক্রাইব করার একদিন পরে কিন্তু এখানে তুমি কমিউনিটি পোস্ট করতে পারবে। ভিজিট কমিউনিটি পোস্ট পাশেই দেখতে পেলে অপশান। তো আমি আগের দিন সাবস্ক্রাইব করেছিলাম, তাই একদিন পরে আমি এখানে পোস্ট করছি। এইবার দেখো আমি কিন্তু এখানে পোস্ট করে দেখাবো। এখানে হোয়াটস এ মাইন্ড বলে একটা পেন্সিল আইকন আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করলে পরে তুমি যেটা এখানে পোস্ট করতে চাও তোমাদের চ্যানেলের যে লিঙ্কটা share করলে খালি এখানে পেস্ট করে দেবে। পেস্ট করে তোমার চ্যানেলের লিঙ্কটা share করে দেবে। আর যেই ফটো তুমি কোনো চ্যানেল তোমার চ্যানেলের প্রোফাইল দিতে পারো, বা চ্যানেলের কোনো ভিডিওর থাম্বনেল দিতে পারো। আমি একটা ভিডিওর থাম্বনেল দিচ্ছি এখানে। থাম্বনেল দিয়ে এই যে থাম্বনেলটা সেট করে নিলাম। তোমরা আজকে যে ভিডিও পেয়েছো সেই ভিডিওটার, মানে গতকাল যে ভিডিও পেয়েছো গতকাল ভিডিওর থাম্বনেল সেট করে নিলাম। আর এই দেখো আমার চ্যানেলের লিঙ্কটা আমি share করে দিলাম। এরা বড় বড় ক্রিয়েটার, এদের কয়েক মিলিয়নে ভিউজ আছে, তাই এখানে কিন্তু প্রচুর সাবস্ক্রাইবাররা আসে। আর এখানে এসে যদি তোমার ভিডিওতে মানে একটু তারা দেখে যে তার ইউটিউব কমিউনিটি গাইডলাইনে কী কী আছে, তাহলেই কিন্তু তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে প্রচুর। এদের কিন্তু মিলিয়নে মিলিয়নে ভিউজ, সেখানে 2000, 1000, 5000 সাবস্ক্রাইবার আসা কিন্তু কোনো ব্যাপার না। দেখো কত ছোট ছোট চ্যানেল কিন্তু এর এখানে এই চ্যানেলে আর কি কমিউনিটি পোস্ট দিয়েছে। তাই তোমরাও কিন্তু এই চ্যানেলটা সার্চ করে কমিউনিটি পোস্ট দিতে পারো, বা নিজেদের থিমের কোনো ভিডিওতে চ্যানেলে যদি আপডেট দেয় তোমরা সেই চ্যানেলেও করতে পারো। তো আমি এই চ্যানেলেই দিয়ে দিলাম, নিজের চ্যানেল লিঙ্ক করে এখানে কিন্তু share করে দিলাম। তাহলে মাত্র একটা লিঙ্ক share করে কিন্তু আমার আরও 1000 সাবস্ক্রাইবার চলে আসতে পারে। যদি তার মিলিয়নে ভিউজ হয় 1000 সাবস্ক্রাইবার আসা কিন্তু কোনো ব্যাপার না, একদম জল ভাত। তাই দেখো সবাই কিন্তু এখানে সার্চ করে করে নিজেদের ছোটো ছোটো চ্যানেলগুলো নিজেদের অ্যাকাউন্টে এখানে বা নিজেদের ভিডিও এখানে share করেছে, ভিডিও থাম্বনেল share করেছে এবং প্রোফাইলের লিঙ্ক share করে দিয়েছে।
তো আশা করি নিশ্চয়ই দেখতে পেলে কী কী সেট আপ করলাম আর কী কীভাবে সেটিংগুলো করলাম, কোথায় কোথায় গিয়ে কীভাবে। তোমরা ঠিক এরকমভাবে প্রত্যেকটা সেটিং ধীরে সুস্থে করো, অত তাড়াহুড়ো করতে যাবে না। একটু একটু করে দেখো ভিডিওতে আর একটু একটু করে করো। আর যেভাবে যেভাবে যেই নিয়ম বললাম সেভাবে করে প্রত্যেকটা নিয়ম দেখার চেষ্টা করো, পালন করার চেষ্টা করো। দেখো খুব তাড়াতাড়ি তোমাদের 1000 সাবস্ক্রাইবার হয়ে যাবে। আর যখনই সাবস্ক্রাইবার বাড়বে ওয়াচ টাইম অবশ্যই বেড়ে যাবে, কারণ এই সাবস্ক্রাইবারগুলো তোমাদের অ্যাক্টিভ সাবস্ক্রাইবার। এই সাবস্ক্রাইবাররা তোমার ভিডিও ছাড়লে তোমার ভিডিও দেখবে, আর দেখলেই তো ওয়াচ টাইমটা বাড়বে, চ্যানেল মনিটাইজ হতে খুব সাহায্য করবে খুব তাড়াতাড়ি, তার সাথে সাথে ভিউজটাও এগিয়ে যাবে। তো সব দিকেই উপকার পাবে। তো অবশ্যই তাহলে দেখতে থাকো, সাথে থাকো আমার চ্যানেলে। আর ভিডিওগুলো দেখে তোমাদের যদি একটু উপকার হয় প্লিজ আমার চ্যানেলের সাথে থেকো, সাবস্ক্রাইব করে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো অনেক অনেক ধন্যবাদ। তো চলো আগামী দিনে আসছি নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।